দেখো বন্ধুরা, আজকে আলু দিয়ে আগ্রা শাক রান্না করব। এই যে এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো নিয়ে এনেছি পরিমাণ মতন। এখন একটু একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষাই নেব ভালো করে। সব কিছু কষাই নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে কষাই নিছি। আলু আর আগ্রা শাক এটা খেতে কিন্তু খুব দারুণ। এটা খেলে পেট পরিষ্কার থাকে, রক্ত পরিষ্কার হয়, অনেক উপকার আছে। এটা যে কোনো মাছ দিয়ে খেতে পারবে, যে কোনো তরকারি দিয়ে খেতে পারবে। তো আজকে আমি মাছ দিই নেই, আজকে আমি মাছ ছাড়াই রান্না করতে আসছি, নিরামিষ। তো এখন আমি জল দিয়ে দেব। তো আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি মশলার গুঁড়ো দিয়ে দিতে আছি, তারপর ধনে পাতা দিয়ে দিতে আছি।
এই যে দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।